আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিব, গাজায় ঢুকছে তুরস্ক, বিপদে ইসরায়েল। আরও জানিয়ে দিব, যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত। এরপর থাকছে যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে পরমাণু নিয়ে বড় ঘোষণা ইরানের, দমাতে পারবে না কোনো নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
গাজায় ঢুকছে তুরস্ক, বিপদে ইসরায়েল। গাজার যুদ্ধবিরতি পরবর্তী সময় পরিকল্পনায় তুরস্কে ক্রমবর্ধমান ভূমিকা ইসরায়েলের জন্য রাতের দুঃস্বপ্নের মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান গাজার উপর রাজনৈতিক প্রভাব বাড়ানোর সুযোগ পাচ্ছেন, যা ইসরায়েলের কৌশলগত ও কূটনৈতিক স্বার্থের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। কোনো কোনো বিশ্লেষক ও গবেষক এমনটাই বলছেন। গাজায় তুরস্কের পদক্ষেপ ইসরায়েলের জন্য কৌশলগত ঝুঁকি তৈরি করতে পারে। বিশ্লেষকরা জানিয়েছেন, তুরস্কের কোনো পর্যবেক্ষণ বা প্রয়োগকারী ভূমিকা ইসরায়েলি সেনাবাহিনীর স্বাধীন কার্যক্রম সীমিত করতে পারে বা উত্তেজনা বাড়লে সরাসরি সংঘর্ষের আশঙ্কা তৈরি করতে পারে। তুরস্ক ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীকে রাজনৈতিকভাবে বৈধ রাখার পক্ষে এবং সম্পূর্ণ অস্ত্র পরিত্যাগের বিরোধী। এটা ইসরায়েল, মিশর ও সংযুক্ত আরব আমিরাতের ইচ্ছার বিপরীত। গবেষকদের মতে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল তুরস্ককে গাজা নিয়ে আলোচনায় অন্তর্ভুক্ত করার প্রস্তাবে দৃঢ়ভাবে না বলেছিল। এর মূল কারণ, এরদোয়ান বারবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করেছেন এবং তাকে এই সময় হিটলার বলে অভিহিত করেছেন। এছাড়া গণহত্যার অভিযোগও তোলেন। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে পরিস্থিতি পাল্টেছে। এখন তুরস্ক যুদ্ধবিরতি পরবর্তী আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গবেষকরা উল্লেখ করেছেন যে তুরস্কের এই সক্রিয় ভূমিকা যুক্তরাষ্ট্রের সহায়তায় হচ্ছে। তাদের মতে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন এরদোয়ান মধ্যপ্রাচ্যে শৃঙ্খলা ফেরাতে সক্ষম। এর ফলে তুরস্কের গাজার ডে আফটার পরিকল্পনায় অংশ নেওয়ার বৈধতা বৃদ্ধি পেয়েছে। এরদোয়ানে এই সুযোগকে ঐতিহাসিক বলে ব্যাখ্যা করেছেন বিশ্লেষকরা। তারা বলতে চাইছেন, 2010 সালে মারমারা ঘটনায় গাজা থেকে রাজনৈতিকভাবে বাদ পড়ার পর এটি এরদোয়ানের জন্য একদম সঠিক সময় গাজায় আবার প্রভাব বৃদ্ধি করার। তুরস্ক বহু বছর ধরে গাজার জন্য মানবিক সহায়তা দিয়েছে এবং প্রো প্যালেস্টাইন বার্তা প্রচার করে মুসলিম একতার প্রতীক হিসেবে নিজেকে উপস্থাপন করেছে। বিশ্লেষকরা আরও উল্লেখ করেছেন, গাজার বাইরে মধ্যপ্রাচ্যে তুরস্কের ক্ষমতার বৃদ্ধি, সিরিয়ায় প্রভাব ও ইরানের ক্ষীণ শক্তি তুরস্ককে বৃহত্তর কৌশলগত প্রতিদ্বন্দ্বী বানিয়েছে। ইসরায়েল ও তুরস্কের মধ্যে সিরিয়ার আকাশসীমায় দুর্ঘটনাজনিত সংঘাত এড়াতে সরাসরি মানবিক হটলাইনও স্থাপিত হয়েছে।
যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজায় দুই সেনা নিহত হয়েছেন। নিহতরা হলেন মেজর ইয়ানিভ কুলা ও সার্জেন্ট ইতাই ইয়াভ্যাচ। একই ঘটনায় সেনাবাহিনীর এক রিজার্ভ সদস্য গুরুতর আহত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। নিহত ও আহত সেনারা নাহাল ব্রিগেডের 932তম ব্যাটালিয়নের সদস্য। রোববার ইসরায়েল গাজায় একাধিক বিমান ও স্থল হামলা চালায়, যা চলতি মাসের যুদ্ধবিরতি চুক্তির সবচেয়ে বড় পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। সেনাবাহিনী দাবি করেছে, তাদের ওপর হামলার প্রতিশোধ হিসেবেই এই অভিযান পরিচালিত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে গাজায় যুদ্ধবিমান, অন্যান্য আকাশযান ও আর্টিলারি হামলা চালানো হয়েছে। হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল অস্ত্রভাণ্ডার ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর ব্যবহৃত সামরিক অবকাঠামো। দেশটির সেনাবাহিনী দাবি করেছে, হামাসের ব্যবহৃত একটি সুড়ঙ্গকেও 120টি রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে।
যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। গত 2 বছর ধরে টানা হামলা চালানোর পরও থামছে না ইসরায়েলি আগ্রাসন। অবরুদ্ধ গাজায় গণহত্যা বন্ধে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার পরও ইসরায়েলি সামরিক বাহিনী ট্রাম্পের অনুরোধকে উপেক্ষা করে চুক্তি লঙ্ঘন করে আবারও গাজায় হামলা চালিয়েছে। বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে। গাজায় আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী, যা যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘনের সাথে সাথে ইসরায়েলি মদতদাতা ট্রাম্পকে উপেক্ষা করারও একটি নতুন উদাহরণ। রোববার গাজার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি যুদ্ধবিমানে দুটি হামলা চালায় বলে জানিয়েছেন স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। এদিকে ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা দাবি করেছেন, হামাসের যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়েছে এবং যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছে। তাদের অভিযোগ, হামাসের যোদ্ধারা ইসরায়েল সৈন্যদের লক্ষ্য করে স্নাইপার থেকে গুলি ছুড়েছে এবং রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাজার দক্ষিণ রাফা শহরে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় সংঘর্ষের পর ইসরায়েলি যুদ্ধবিমান থেকে দুটি হামলা চালানো হয়। একাধিক সংবাদ সংস্থা জানিয়েছে, এই হামলার পর ঘটনাস্থলে বিস্ফোরণ ও আইইডি বিস্ফোরণের খবর পাওয়া গেছে, যার ফলে ইসরায়েলি সৈন্যরা আহত হয়েছেন। ইসরায়েলের গণমাধ্যম সূত্রে জানানো হয়েছে, রাফা সহ দক্ষিণ গাজার বিভিন্ন স্থানে সেনাবাহিনী হামলা চালাচ্ছে এবং বর্তমানে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের সঙ্গে ফোনালাপ চলছে। এদিকে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজার রাফা এলাকায় হামাসের যোদ্ধা ও ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ চলতে থাকলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। একটি সূত্রে বলা হয়েছে, গাজার যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলি সৈন্যদের সঙ্গে কাজ করা একটি গোষ্ঠীকে লক্ষ্য করে হামাস নতুন করে অভিযান শুরু করতে পারে। এই গোষ্ঠীটির সদস্যদের ইসরায়েলি সৈন্যদের সহযোগিতা করার কারণে তাদের প্রতি ফিলিস্তিনিদের মধ্যে তীব্র ক্ষোভ রয়েছে। হামাসের অভিযান ও গোষ্ঠীটির সদস্যদের আটকের বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘর্ষ পরিস্থিতি আরও জটিল ও তীব্র হতে পারে, যা গাজায় নতুন ধরনের উত্তেজনা সৃষ্টি করবে। গাজায় যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের নতুন বিমান হামলার ঘটনা চলমান সংঘর্ষ ও উত্তেজনা আরও বৃদ্ধি করেছে। হামাস ও ইসরায়েল বাহিনীর লড়াইয়ের মধ্যে আরও সহিংসতা বাড়ার আশঙ্কা রয়েছে। এদিকে গাজার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ ও আলোচনা চলছে।
পরমাণু নিয়ে বড় ঘোষণা, ইরানের দমাতে পারবে না কোনো নিষেধাজ্ঞা। 10 বছর আগে পরমাণু সংঘাতকে এড়াতে শান্তি আলোচনায় ফিরেছিল আয়াতুল্লাহ খামেনেইর দেশ ইরান। কিন্তু সময়ের চাকা ঘুরে এখন যেন সেই অধ্যায় শেষের পথে। বিশ্বশক্তির সঙ্গে স্বাক্ষরিত ঐতিহাসিক পরমাণু চুক্তির 10 বছর মেয়াদ শেষ হওয়ায় ইরান ঘোষণা দিয়েছে, তারা আর পারমাণবিক কর্মসূচির ওপর কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বাধ্য নয়। এ চুক্তির মেয়াদ 18 অক্টোবর শেষ হয়েছে। মেয়াদ শেষ হওয়ার দিন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এখন থেকে 2015 সালে চুক্তির সব বিধান বাতিল বলে বিবেচিত হবে, যার মধ্যে ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর বিধিনিষেধ ও সংশ্লিষ্ট প্রক্রিয়াগুলো অন্তর্ভুক্ত রয়েছে। তবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তেহরান কূটনৈতিক প্রতিশ্রুতি ও দায়িত্ব পালনে অটল থাকবে। শনিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এ ঘোষণার মধ্য দিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 2231তম প্রস্তাব অনুযায়ী দীর্ঘ 10 বছরের মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। The Joint Comprehensive Plan of Action JCPOA নামে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ইরান, চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মধ্যে। এর মাধ্যমে ইরানের ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। বিনিময়ে ইরান প্রতিশ্রুতি দিয়েছিল তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত রাখবে। কিন্তু 2018 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে সরে গিয়ে পুনরায় কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। এরপর থেকেই ইরান ধীরে ধীরে তার পারমাণবিক কার্যক্রম বাড়াতে শুরু করে। চুক্তি পুনরুজ্জীবনের নানা প্রচেষ্টা ব্যর্থ হবার পর চলতি বছরের অগস্টে যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স তথাকথিত স্ন্যাপব্যাক প্রক্রিয়া সক্রিয় করে, যার ফলে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হয়। আন্তর্জাতিক সংকট গ্রুপের ইরান প্রকল্প পরিচালক আলী ফায়েজ এ বিষয়ে মন্তব্য করেন, পরমাণু চুক্তিটি বহু বছর ধরেই নিষ্প্রাণ ছিল, আর এখন তা আনুষ্ঠানিকভাবে সমাহিত হল। তবে এই চুক্তির মেয়াদ শেষ হবার ঠিক আগে এক সামরিক সংঘাত পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। গেল জুন মাসে ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এ হামলায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA নীরব থাকায় ক্ষুব্ধ হয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জুলাই মাসে জাতিসংঘের সংস্থাটির সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিত করেন এবং পরিদর্শকদের দেশ ছাড়ার নির্দেশ দেন। অন্যদিকে ইউরোপের তিন শক্তি যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স গেল সপ্তাহে ঘোষণা করেছে যে তারা একটি ব্যাপক টেকসই ও যাচাই বাড়াযোগ্য চুক্তি অর্জনের লক্ষ্যে নতুন আলোচনা শুরু করতে চায়। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়ে দিয়েছে, ইউরোপ স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করায় তেহরান তাদের সঙ্গে আলোচনার কোনো কারণ দেখছে না। বিশেষজ্ঞদের মতে, সামনের দিনগুলায় পারমাণবিক সংকট আরও জটিল হবার আশঙ্কা বাড়ছে।